Hello guys, good evening. তো এখন বসে আছি বিকেলবেলা একটু ছাদে। আর তোমরাও কে কে এরকম বসন্তকালে কোকিলের সঙ্গে গলা মিলিয়ে কু কু করো আমার মতন, আমার কিন্তু দারুণ লাগে। আর তোমরা করে দেখবে, ওরা প্রচণ্ড কিন্তু রেগে যায় যে কে আবার আমার সঙ্গে তাল মেলাচ্ছে। তো আমি এটা করি, আমার ভীষণ ভালো লাগে। আর আকাশে এখন যাচ্ছে রকেট, এই দেখো আকাশে যাচ্ছে এখন রকেট, কি দারুণ লাগছে দেখতে। তো রকেটটা বেশি একটা দূর পর্যন্ত এখনও ছড়ায়নি। তোমাদের সঙ্গে তো আমাদের ফুলবাগান সবসময় শেয়ার করি, এইবার চলো শেয়ার করি। তো এই দেখো কত আমের মুকুল ধরেছে। তোমরা কে কে আম খেতে ভালোবাসো তারা চলে আসবে আমাদের বাড়িতে। ছাদে উঠে এরকম গাছ থেকে টপাটপ আম পারবো আর তোমাদেরকে দিয়ে দেবো। আর আমি এখন বসে বসে এখন এইগুলো আজকে ধুয়েছি, পরিষ্কার করেছি সমস্ত কৌটো কৌটো, এগুলো এখন গোছাবো। এটা চালের গুঁড়ি একটুখানি ছিল, সেটা রোদে দিয়েছিলাম। তো চলো তাহলে, ওই যে আবার কোকিল, ওই যে আবার ডাকা শুরু হয়ে গেছে। তো আমি এগুলো এখন ঢেলে নিই, পরিষ্কার করে নিই। চলো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।